তার সাথে কয়েকটি শর্ত আছে আমার।
বেশ মা।
বেহুলা।
মা মনসা, এই দেখো, তুমি আমার পিতার সঙ্গে তোমার পূজা আদায় করে নাও মা।
বেশ, আমি এসেছি চাঁদ।
এসেছিস?
হ্যাঁ চাঁদ।
এসেছিস কানি, এসেছি। তাহলে শোন, আমি আমার ভগবানের নির্দেশে আমি দেব তোর পূজা, কিন্তু তার আগে তোর কাছে কয়েকটি শর্ত আছে আমার। সেই শর্ত যদি মেনে নিতে পারিস তাহলে দেব আমি তোর পূজা।
বল চাঁদ, কি এমন শর্ত রয়েছে তো?
যে হাতে পুজি আমি শিব শূলপাণি, সেই হাতে তোরে না পুজিব রে চ্যাং মোড়ে খানি।
তাহলে
আমি তোর পূজা দেব সত্য, তবে দক্ষিণ হস্তে নয়, বাম হস্তে বইমুখ হয়ে।
তাই হবে চাঁদ।
আর শোন, সে মন্দিরে আমি 33 কোটি দেবতাকে প্রতিষ্ঠা করেছি, সেই মন্দিরে আমি তোর পূজা দেব না।
বল। তাহলে?
আমি তোর পূজা দেব গোয়াল ঘরে।
তাই হবে চাঁদ।
আমি তোর ভোগ চড়াবো কচুর পাতায়।
তাই হবে।
আর শোন, বিশ্ব মাঝারে এমন কোন পুষ্প নেই 33 কোটি দেবতার রাতুল চরণে আমি নিবেদন করি নাই, তাই সেই পুষ্পে আমি তোর পূজা দেব না।
বল চাঁদ। তাহলে?
আমি তোর পূজা দেব শশার ফুলে।
তাই হবে চাঁদ।
আর শোন, আমি তোর পূজা দেব সত্য, কিন্তু তোর পূজায় মায়েরা হলুদ ধ্বনি দেবে না, শঙ্খ ঘন্টা বাজবে না, প্রদীপের বাতি জ্বলবে না, অন্ধকারে হবে তোর পূজা।
বল। তাই হবে। তাই হবে। তাই হবে। তাই হবে চাঁদ।
হ্যাঁ,
আমি সেই পূজা হাসি মুখে গ্রহণ করে নেব।
এত ভিখারিনী তুই।
হ্যাঁ চাঁদ।
এবার তাহলে বল তোর পূজার বিধান কি?
চন্দ্রধর, তোর কাছে রয়েছে মায়ের দেওয়া হেমতাল যষ্টি।
বল। হ্যাঁ,
সেই হেমতাল যষ্টি তুই ত্যাগ কর চাঁদ।
কে কি বললে? তাই তো, তোর সাথে তো আজ আবার কোনো বাদ থাকছে না। তাহলে কি প্রয়োজন বল? মা চণ্ডীর দেওয়ায় হেমতাল যুষ্ঠে এই দেখ পদ্মাবতী, এই দেখ, আমি আমার মায়ের দেওয়া পবিত্র হেমতাল জ্যৈষ্ঠে আমি পবিত্র গঙ্গা বক্ষে নিক্ষেপ করলাম।
এবার তুই অপেক্ষা কর।
দাঁড়া চাঁদ,
আবার পিছু ডাকলি কেন?
কোথায় যাচ্ছিস তুই?
কেন আমার কোষাগারে তোর পূজার জন্য অর্থের প্রয়োজন না?
কেন চাঁদ? না তোর এই কোষাগারের অহংকারের অর্থে আমার পূজা হবে না।
না, হবে না।
না চাঁদ,
তাহলে কোন অর্থে তোর পূজা হবে?
আমার পুজো করতে গেলে অন্তত পঞ্চবাড়ি ভিক্ষা করে করতে হবে।
হ্যাঁ, এই এখানে তুই জানিস না, এখানে তুই জানিস না, এখনো কুবেরের ভান্ডার আছে আমার কাছে।
চাঁদ, কুবেরের ভান্ডার নাই তোর কাছে আছে।
বল।
তোর এই চম্পলানগরের নরনারীগণ, ওদের তো কোনো কুবেরের ভান্ডার নেই, তাই ওরা আমার পুজো কেমন করে করবে চাঁদ? তাই আমার পূজা করতে গেলে পঞ্চবাড়ি ভিক্ষা করতে হবে।
হলো না, হলো না, হলো না, তবু তোর পূজা নেওয়া হলো না।
কেন চাঁদ?
কেমন করে হবে বল? তুই তো আমার দুনয়নে দৃষ্টি কেড়ে নিয়েছিস, আমি তোর পূজার জন্য কেমন করে পঞ্চবাড়িতে ভিক্ষা করতে যাব বল?
ক্ষণকাল অপেক্ষা কর চাঁদ। বেহুলা, তুমি তোমার শ্বশুর ঠাকুরের দু নয়নে হস্ত বুলিয়ে দাও, তোমার শ্বশুর ঠাকুর পুনরায় দৃষ্টি ফিরে পাবে।
বেশ মা, তাই হবে।
বৌমা, বৌমা দাও না, বৌমা দাও।
পিতা।
হ্যাঁ, আমার নয়নে হস্ত বুলিয়ে দাও বৌমা। সনকা, সনকা, এই দেখো সনকা, এই দেখো, আমি আগের মতো সব দেখতে পাচ্ছি সনকা, সব দেখতে পাচ্ছি। না না পুত্র না, এখন নয়। শুনতে পেলে না? আগে দেবীর পূজা করতে হবে, তারপরে তোর গর্ভধারিণী জননী নতুন করে তোদের সাত ভাইকে বরণ করতে ছুটে আসবে আবার এই গণ্ডকীর তীরে। সনকা
স্বামী,
দাও, সনকা দাও, ভিক্ষা পাত্র তুমি আমার হাতে তুলে দাও।
বেশ স্বামী,
ওগো আমার চম্পলার মায়েরা, আজ আমি তোমাদের দ্বারে এসেছি গো, তবে আমার কারণে নয়, এসেছি মায়ের কারণে ভিক্ষা করতে।
এই নাও।
দেবী পদ্মাবতীকে মর্তের বুকে মানব জাতির কল্যাণের জন্য মা মনসা রূপে আনতে গেলে তোমাদের ভিক্ষা যে আমাদের একান্ত প্রয়োজন। ভিক্ষা যদি না দেবে তোমরা, তাহলে দেবী পদ্মাবতীকে মনসা রূপে মর্তের বুকে আমি আনতে পারবো না। তাই দাও গো মায়েরা, দাও গো, তোমরা সকলে চাঁদ বণিককে মায়ের পূজার জন্য আজ ভিক্ষা দাও।